৭১ সালে যুদ্ধ হয়েছিল, উদ্দেশ্য ছিল দুইটি, একটা হলো সাধারণ মানুষের অধিকার স্বাধীন হবে, একটা হলো বাংলাদেশ স্বাধীন হবে। সাধারণ মানুষের অধিকার স্বাধীন কিন্তু এখন পর্যন্ত হয় নাই। এই বঙ্গবন্ধু বলছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইবে, তাই সাধারণ মানুষগুলো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, ৩০ লক্ষ লোক হত্যা হলো। আজকে ৫৩ বছর ৫৪ বছর হলো, কোনো দল দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে পারেন নাই। তাই আমার ভাবনা চিন্তা হলো একটু আলাদা। দল দলের মতামতে দলের কথা বলে, আমি বলি সাধারণ মানুষের কথা। তাই আমি ভেবে চিন্তে ডিসিশন নিছি, এই দল চলবে সামনে, সাধারণ মানুষ নিয়ে একটা নতুন দল গঠন করা হবে। এই দলে থাকবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই দলে থাকবে ব্যারিস্টার, বড় বড় আইনজীবী, সামরিক বেসামরিক, অবসরে যাওয়া বড় বড় স্যারেরা এবং রিক্সাওয়ালা, মানে সকল পেশার লোক সংসদের সাথে কথা বলতে পারে। এই কারণে মূলত আমার এই উদ্যোগটা গ্রহণ করার জন্য আমি মূলত এগিয়ে আসছি। কিন্তু আমার বয়স অনেক হয়েছে, আমি কিন্তু দল চালাবো না, আমি শুধু প্রতিষ্ঠাতা। দলটা আমি সাজিয়ে গুছিয়ে বড় বড় লোককে বুঝিয়ে দেব, আমি শুধু দেখব এবং আমি সাজিয়ে দেব এখানে মানুষের স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হয়। এখন কিন্তু শেষ জমানার দিকে আইসেছে, মানুষের অধিকার কিন্তু প্রত্যেক ঘন্টায় ঘন্টায় রাজনীতির নামে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বর্তমান রাজনীতি চলছে, একটা বাজারের পণ্য হিসেবে বেচা কিনা হচ্ছে, বড় বড় বিচারগুলা, বড় বড়, এটাও একটা পণ্যের মতো বেচা কিনা হচ্ছে। এই যে বড় বড় স্যাটেলাইট টিভি মিডিয়াগুলা, এরাও পণ্যের মতো বেচা কিনা হচ্ছে। আমরা টাকা খরচ করতে পারতেছি না, তাই আমরা জাতিকে বুঝাইতে পারতেছি না। আপনি যেহেতু ক্যামেরা নিয়ে আইছেন, আপনাকে স্বাধীন বাংলাদেশের ১৮ কোটি মানুষকে পক্ষ থেকে আপনাকে আমি স্যালুট করছি। ভবিষ্যতে এই ইলেকট্রনিক মিডিয়াগুলা যদি না থাকতো, আমাদের কথাগুলা এই মানুষ জানতে পারতো না, আমাদের ভাবনা চিন্তাটা কি। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছিল এটা কেন করা হয়েছিল এই বিষয়ে কিছু বলবেন? আপনারা তো যুদ্ধ করছিলেন তার ডাকে সাড়া দিয়ে, পরবর্তীতে কেন তাকে হত্যা করা হলো? মানুষ কেন রাস্তায় নামলো না তার হত্যা?
আমরা তখন, আমি ছোট মানুষ ছিলাম, বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়েছে, এই কারণে এই কথাটার উত্তর আমার কাছে জানা নাই, যেহেতু ওই সময় আমি ছোট ছিলাম।
পরবর্তীতে জানতে পারছিলেন যে কেন হত্যা করা হয়েছিল?
এটা রাজনীতি যেটা তাকে হত্যা করা হয়েছে মূলত আমাদের।
সে কি ভালো মানুষ ছিল?
হ্যাঁ, বঙ্গবন্ধু অবশ্যই ভালো মানুষ ছিল। কেন ভালো মানুষ ছিল? তাহলে আপনি ভালো কথা আমাকে একটা প্রশ্ন করছেন। অবশ্যই ভালো মানুষ না হলে তার কথা ৩০ লক্ষ লোক ঝাঁপিয়ে পড়ছিল, এটা এত সহজ জিনিস না। বঙ্গবন্ধু বলছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, সে ফুটাইতে পারুক আর না পারুক, এই উদ্যোগটা তার মধ্যে ছিল। কিন্তু এখন আপনাকে যদি প্রশ্ন করি যে এখন তো অনেকগুলো দল আছে, আপনি কি এখন পর্যন্ত শুনছেন এই যে ৫৩ বছর হলো কোনো দল বলছে যে আমরা দুঃখী মানুষের পাশে আছি, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো? আমি কিন্তু এখন পর্যন্ত শুনতে পারি নাই। এই কারণে আমি ডিসিশন নিয়েছি সাধারণ মানুষ নিয়ে এই বাংলাদেশের নতুন দল গঠন করা হবে, সাধারণ মানুষ দিয়া এই দল পরিচালনা করা হবে।
শেখ হাসিনাকে কে বেশি ভালো ছিল, শেখ হাসিনা না বঙ্গবন্ধু?
বঙ্গবন্ধু ভালো ছিল। শেখ হাসিনা তো একটা, আমি আপনাকে কি বলবো, সে তো তার বাবার কথাও রাখেন নাই। এই শেখ হাসিনা একটা মুনাফেক জাতি। এই মিয়া, এই মুনাফেক জাতিটার কারণে বড় বড় লোকগুলোকে উঠাইছে, নিচের লোকগুলোকে নিচে নামিয়ে দিছে। এই মুক্তিযোদ্ধা একটা বাহিনী তৈরি করছিল, তার নিজস্ব বাহিনী। আমরা কথা বলতে পারতাম না। এই বাহিনী মিডল লাগে আইতো আমাদের সামনে। আমরা তো কিছুটা স্বস্তিতে আছি, কিছুটা। ওই সময় তো আমরা কথাও বলতে পারি নাই। ভয়ানক একটা চিত্র। স্বাধীন দেশ এটাকে স্বাধীন বলে? একটু আগে আমি আপনাকে বলছি, পণ্য হিসাবে বেচা কিনা হচ্ছে বাংলাদেশের চেয়ারগুলা। এই পণ্য হিসাবে বাংলার চেয়ার বেচা কিনা করতে দেবো না। তাই আমি ভাবছি আমাদের দলে থাকবে জ্ঞানী গুণী মানুষ, যে মানুষগুলা জ্ঞানে গুণে ভরপুর থাকবে, তাহলে পরীক্ষা নিরীক্ষা করে দেখি এই দলটা গঠন করা হবে। সামনে এই দল নিয়ে এগিয়ে যাব। আমি আরও আপনার ক্যামেরার মাধ্যমে বলছি, আমার দল তিনটা দফা নিয়ে এগিয়ে যাবে। প্রথম দফা হলো দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে। 2 নম্বর দফা হলো সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার স্বাধীন থাকবে। 3 নম্বর অধিকার হলো কলমচোর মুক্ত বাংলাদেশ ঘোষণা করব।
শেখ হাসিনা তো হচ্ছে কয়েক লক্ষ কোটি টাকা পাচার করছে, আপনাদের টাকা পাচার করছে, এই বিষয়ে কি বলতে চান?
আরে এই ভাই, এই বিষয় তো আমি আপনাকে বুঝাইতে চাচ্ছি, আমরা কেন দল গঠন করতে চাচ্ছি। এই যে লোভ লালসা যাদের মধ্যে আছে, এই জাতি তার কাছে কোনোদিনও ভালো কিছু আশা করতে পারে না। এই যে পণ্য হিসাবে টাকা দিয়ে রাজনীতির চেয়ারে বসা, এগুলো চলবে না। এই কারণে আমাদের দলে যে আসবে সে শ্রমের নিজের টাকায় এই দল পরিচালনা করবে, এইভাবে বলা হয়েছে।
শেখ হাসিনা যদি আবার ফিরে আসতে চায়, আপনারা কি এটা কিভাবে দেখেন আপনারা?
এটা শেখ হাসিনা ফিরিয়ে আসবে, তাকে তো ফিরিয়ে আনার জন্য সরকারও উদ্যোগও নিয়েছে। সেই মানুষ হিসাবে আমি এটাকে স্বাগত জানাই। এটা গণতান্ত্রিক অধিকার তার ফিরিয়ে আসা।
আর কি বিচার হওয়া উচিত কি মনে করেন?
বিচার বিষয়টা হলো আদালতের বিষয়।
আপনি কি মনে করেন একজন রিক্সা চালক হিসেবে?
আমি রিক্সা চালক হিসাবে মনে করি, শেখ হাসিনা বলে কথা না, বিচার সবার জন্য সমান। এই কারণে তার নির্দিষ্ট কোনো যদি অভিযোগ থাকে, আদালত যদি তার উপরে কোনো নিষেধাজ্ঞা আরোপ আনে, তার কাজ হলো স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে আইনি মোকাবিলা করা। এটাই গণতান্ত্রিক দেশের নিয়ম।
ওনারা যদি ফাঁসি দিতে চায় সরকার, সেক্ষেত্রে কি বলবেন?
তার যদি আইনে প্রমাণ হয়, তার যদি ফাঁসি হয়, welcome. এই দেশে তো অনেকেরই ফাঁসি হয়েছে, অপরাধ করলে ফাঁসি হবে না? আপনার যতটুকু পাওনা অতটুকু আপনি পাইবেন। যে কোনো উপায় যান না, আপনি যে কোনো কৌশলে কথা বলেন না কেন, আপনার যার যতটুকু প্রাপ্য সে ততটুকুই পাবে, এটাই বিধান।
আর হচ্ছে শেখ হাসিনা তো অনেক ছাত্র হত্যা করলো কিছুদিন আগে আন্দোলনের টাইমে দেখছেন, সেই হিসাবে তার কি ফাঁসি চান নাকি সে তাকে ক্ষমা করা হোক বা রাজনীতি আবার করুক, এটা চান?
প্রথমে আপনাকে আমি এই ক্যামেরায় যে কথাটা বলতেছি, এই দেশের মানুষ অনেকে জানবে আপনার ক্যামেরার মাধ্যমে। আপনি বলতেছেন ছাত্র ভাইদেরকে হত্যা করছে, আমি পিঁপড়াকে একটা হত্যা করবে এর পক্ষেও আমি না। পুলিশকেও তো আগুনে কয়লা করে মারা হয়েছে, তারও পক্ষে আমি না। কোনো হত্যাকাণ্ডই সভ্য জাতি তৈরি করা যায় না। আপনাকে যদি আমি প্রশ্ন করি যে ৭১ সালে ৩০ লক্ষ লোক হত্যা হলো, পাকিস্তানের সাথে যুদ্ধ হইলো, ছাত্র ভাইয়েরা যুদ্ধ করলো, পুলিশ হত্যা হইলো, পুলিশকে আগুনে মারলেন, বিনিময় সাধারণ মানুষ কি পাইছে? এই যে ব্রিজের নিচে ফুটপাতে পলিথিন বেশি লোক ঘুমাইতেছে, কারো রক্ত ঝরে, কারো ঘাম পড়ে, কারো গাড়ির চাকা ঘোরে। এটা বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। এই কারণে দল গঠন করা।
শেখ হাসিনা হচ্ছে তার নির্দেশেই তো হত্যা হয়েছে, ও যদি নির্দেশ না দিত পুলিশও মরতো না, ছাত্রও মরতো না, এই বিষয়ে কি বলেন?
আমি যতটুকু আমার অভিজ্ঞতার থেকে আমি কিন্তু কথা বলতেছি, আমার অভিজ্ঞতার থেকে আমি কথা বলবো।
আপনি আপনার পক্ষ থেকে বলুন,
শেখ হাসিনা কাকে অর্ডার দিছিল কি দিছিল না, তার কাছাকাছি কিন্তু আমরা ছিলাম না। এই প্রশ্ন আর আপনি আমাক করার রাইট নেই
এটা হচ্ছে সাংবাদিকরা বের করছে বিশ্লেষণ করে, বুঝছেন?
না।
বা গোয়েন্দা সংস্থা
আপনার গোয়েন্দা সংস্থার কথা বললেন এই দেশের, এখানে তো আপনি কাটাঘার মধ্যে আগুন ছিটাই দিলেন।
বলেন বলেন, এই
এই বাংলাদেশে আমাকে তিনজন সরকারি কর্মকর্তা রাস্তায় কিডন্যাপ করলো, আমাকে হত্যা করবে
তখন রিক্সা চালাইতেছিলেন,
না, তখন আমি চাকরিতে, হত্যা করবে। কেন হত্যা করবে? তাদের কিছু তথ্য আমি প্রকাশ করব। তারা চিন্তা করলো যে তিনজন কর্মকর্তাকে সেফ রাখতে যায় একজনকে হত্যা করাই উত্তম। যাই হোক, আল্লাহ রহমত, ফেরেশতার মাধ্যমে অনেক লোক চোখে পড়ে গেছে, আমি মুক্তি পাইলাম। আপনারা শুনছেন, ডিজিএফআইয়ের নাম শোনেন, বিশাল বড় শক্তিশালী তাদের। আমি লিখিত আবেদন করলাম, সমাধান পাইলাম না। তারপরে আমি কোনো উত্তর পাইলাম না। আমাদের বাংলাদেশে পুলিশ গোয়েন্দা সংস্থা আছে, একদম নির্মম। পুলিশের গোয়েন্দা সংস্থা পৃথিবীর মধ্যে আমাদের দেশেরটা অত্যন্ত দুর্বল। আমরা এদেরকে গড়িয়ে তুলতে পারি নাই এখন পর্যন্ত ভালোভাবে। তাহলে
আপনার কাছে দুর্বল মনে হলো কেন?
আমি দুর্বল হলেও কেন সেটা বলি।
এখন আপনি যে কথা আমাকে গিয়েছেন দিন, আমাকে তো অনেকগুলো সময় আপনি নষ্ট করতেছেন। এই যে দুর্বল হলো কেন, একটু আগে তো আপনাকে আমি বলছি, আমি কিন্তু শিক্ষিত সমাজ এই ভিডিওটা দেখবেন, আমার কিন্তু দুই কথাই আর অর্থ খোঁজার লোক এই দেশে আছে কিনা আমার জানা নেই। পুণ্যই বেচা কিনা, যে দল যখন ক্ষমতায় আসে বাহিনীর প্রধানগুলা তার কর্তব্যের জায়গা ছাড়ি দেয়, দিয়ে তারা করে কি সরকারের কাছাকাছি মিলতে চায়, সরকারও তাকে স্যালুট করে টানি নেয়, পাশাপাশি কোটি কোটি টাকা বানায়, সরকার তাদের ব্যবহার করে, মানে তার কর্মকে ফাঁকি দিল ওই কর্মকর্তা। ওই কর্মকর্তার জায়গায় যদি কর্মকর্তা তার যতটুকু কর্তব্য ততটুকু পালন করত, তাহলে আমার আজকে ইস্কা চালাইতে হইতো না। আজকে কিন্তু বঙ্গবন্ধু বলছিলেন সোনার বাংলা হবে, অবশ্যই সোনার বাংলা হইতো। সোনার বাংলা করতে কি লাগতো? এই মিয়া, আপনি একটা যদি আংটি তৈরি করেন তামা দিয়া, আপনার আংটিটা হবে তামার আংটি। আর যদি আপনি স্বর্ণ দিয়ে একটা আংটি তৈরি করেন, আংটিটা হবে স্বর্ণের আংটি। আপনি দেশ চালাইবেন, এটাকে দেশ কি নাট্যশালা নাকি যে আপনি পুলিশ বাহিনীর লোক আপনার কাছাকাছি রাখবেন? তারা তো প্রজাতন্ত্রের কর্মচারী, প্রজাতন্ত্র শ্রমের টাকায় তার বেতন ভাতা দেওয়া হয়। এই আপনি কেটা আপনার কাছাকাছি রাখার? এই কারণে আমাদের দেশে সিআইডি বিভাগ অত্যন্ত দুর্বল। এই অনেক হত্যাকাণ্ড আছে গোপন, এখনো সিআইডি তদন্ত করি উদ্ধার করতে পারছে না। তাই সেই কারণে আপনি ক্যামেরা নিয়ে এসেছেন আমার এক ইস্কিয়ালার কাছে। আরে প্রশ্ন তো করবেন আপনি ওই বড় বড় সিআইডি গুলাকে। আরে আমি তো চাই বাংলাদেশের শোক ক্যামেরাগুলো আমার কাছে আসুক। এটা যখন স্বাধীন দেশ, তাহলে এই টিভি চ্যানেলগুলা কোথায় থাকে এরা? এটা লজ্জা নাই? একটা মন্ত্রী যখন গাড়ি নিয়ে যায়, ক্যামেরা, অনেকগুলো ক্যামেরা পিছে পিছে হাঁটে, এটা লজ্জা হয় না? এদের হায়া হবে কবে? এদের কারণে দেশ পিছিয়ে পড়ি। এই সাংবাদিকের একটা ওজন থাকার কথা না? সাংবাদিকের কাজ কি? মিডিয়ার কাজ কি? আমাদের সমস্যা কি? এটা খুঁটিনাটি খুঁড়িয়ে তুলবে, জাতির কাছে বুঝাই দেবে, জাতি এটা বিবেচনা করবে। এটা কি পুণ্য নাকি যে টাকা দিয়ে কিনে নিয়ে এলো, দুটো নিউজ প্রচার করলো? এই দেশে কি ভালো সভ্য জাতি গড়ে উঠবে? এই দেশে কি সভ্য জাতি গড়ে তোলা সম্ভব? কখনো সম্ভব না। প্রত্যেকটা সেক্টরের দায়িত্ব আছে, কর্তব্য আছে, আইনে বলা আছে। একজন বাহিনীর প্রধান, তাই বাহিনীর প্রধান কথা খুব খেয়াল করে শুনবেন। বাহিনী বলতে কি বুঝাইছেন? ওই কর্মচারীর প্রধান, আর কারো প্রধান না সে। ওই কর্মচারী তার অধীনে কিভাবে চাকরি করবে, মাস গেলে সঠিকভাবে বেতন পাইতেছে কি না, যুদ্ধক্ষেত্রে কিভাবে পরিচালনা করবে সে শুধু এতটুকু গবেষণা করবে। সিআইডি কি করবে, কোন দেশে কি ঘটনা ঘটলো, আমাদের দেশে কি ঘটনা ঘটলো, গুম হইল কয়জন, খুন হইল কয়জন, তার শুধু এতটুকু কর্তব্য। তার কর্তব্য কিন্তু সরকারের পাশাপাশি থাকার কথা না। এই মিয়া, এই প্রজাতন্ত্র কর্মচারী, এটা ঘোষণা করার জন্য আমার এই দল গঠন করার উদ্যোগ। অনেকে এটা কিছু জানে, এখনও জানে না। এই আসেন মামলা, মামলা মানে কি? অনেকে মামলা সম্পর্কে জানে না, খালি কয় মামলা হয়েছে। মামলা কি? আপনি একটা মামলা করি, আপনার ঘটি নাটি ভিটা মাটি বেচিয়া আপনি 30 বছর মামলার পিছিয়ে হাঁটবেন, এটাকে মামলা বলে? অনেকগুলো জিনিস সংস্কার করা দরকার। এই কারণে আমি গবেষণা করে দেখছি আমাদের সাধারণ মানুষের দল ছাড়া এই দেশ রক্ষা করার মতো বাংলার মাটিতে কোনো একজন জ্ঞানী মানুষও নাই। আপনার ক্যামেরায় কথা বলছি আমি, যদি কোনো জ্ঞানী মানুষ থাকে এই ক্যামেরার সামনে আসবে, আমার সঙ্গে কথা বলবে। সেদিন এক সাংবাদিক আমাকে প্রশ্ন করলো যে ভাই আপনি এখন ইলেকশন চান না, কখন ইলেকশন চান? আরে ভাই আমি এখন ইলেকশন চামো না তখন চামো, এই বিষয়টার উত্তর আমি কি দেই? তখন আমি বললাম আমার স্বাধীন পুরোপুরি এখন আমি স্বাধীনতা ভোগ করতে পারছি না, তাই আমি এখনও ইলেকশনের কথা কিছুই বলতে পারবো না। আমি সেদিন ইলেকশনের কথা বলবো। কোন দিন? আমি যেদিন টকশোতে অংশ নিতে পারবো, দুঃখী মানুষের কথা বলতে পারবো, আমি যেদিন সরকারের পাশাপাশি বসবো, সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরতে পারবো, সেদিন ডিসিশন নেওয়া হবে এই বাংলার মাটিতে ইলেকশন হবে কি না। এই মেয়ে টক শুয়ে দেখেন 8-10 জন হাতে করা কয়েকজন লোক। আরে এটা কি বাজারের পণ্য নাকি? আমরা কি তাদের কাছে ঠিকে দিছি? তা প্রতিদিন আপনি টকশোতে কথা বলবেন? আপনি কেটা ভাই? এই নাটক করে আপনারা 53 বছর কাটাইছেন, দুঃখী মানুষের কি করতে পারছেন আপনারা? এগুলো যতক্ষণ স্বাধীন হয় নাই পুরোপুরি ততক্ষণ বাংলার মাটিতে ইলেকশন হবে না। দল দলের ভাষায় কথা বলে, আমি সাধারণ মানুষের পক্ষে কথা বলি। দল ভোট চাবে তার গণতান্ত্রিক অধিকার, আমরা সাধারণ মানুষ ভোট বর্জন করবো পুরা বাংলাদেশে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
আপনার হচ্ছে বঙ্গবন্ধু তো সোনার বাংলা গড়ার জন্য দেশ স্বাধীন করছিল, এটা কেন হলো না? সোনার বাংলা হলো না কেন?
এখানে বঙ্গবন্ধু নিজে বলে গেছেন সোনার বাংলা কেন হয় নাই। আমাদের সেক্টরে আপনি যদি দেখেন, প্রত্যেকটা সরকারি অফিসে যাবেন, এদের নাম রাখছি আমি কলম চোর। এই একটা অফিস আপনি দেখাইতে পারবেন না। আপনি যান ভূমি অফিসে, একটা প্রজেক্ট তৈরি করছে তারা। একটা ফাইল যদি পায় ওই কর্মকর্তা ওই লোকটার ব্লাড না খাওয়া পর্যন্ত, আরে এটা আমি খুব লাগছি, এটা কলম চোর। এই কলম চোর যতক্ষণ বাংলাদেশে ঠিক করা যাবে না, পৃথিবীর, আরে আমি বাংলাদেশে কয়টা দল আছে, পৃথিবীর কোনো রাজনীতিবিদ আনিয়া এই বাংলাদেশ কন্ট্রোলে আনা কখনো সম্ভব না, যতক্ষণ না এই কলম চোর ঠিক করা না হয় বাংলার মাটিতে। এই কারণে উদ্যোগ নিছি, এই দল আমরা গঠন করব। দলের কিছুই দেখেন নাই, শেষ জমানায় দল চালা অনেক কঠিন কাজ।
দলের কি প্রধান আপনি হইতে চান?
না, আমি তো বললাম আমি দলের প্রধান হব না, দলের প্রধান থাকবেন জ্ঞানীগুণী মানুষ, আমি শুধু উদ্যোগদাতা, এটা প্রতিষ্ঠাতা হিসাবে কাজ করব। আমার দল করার এত শখ নাই। তবে এই সামগ্রিক বিষয়গুলোর উপরে এই গবেষণা করি এই ডিসিশনটা আমি নিছি। আপনাদের ক্যামেরার মাধ্যমে এই কয়েকদিনের মধ্যে আমরা পায়রা উড়িয়া, বেলুন উড়িয়া এই দলের নাম ঘোষণা করা হবে
কোন জায়গায় ঘোষণা করবেন?
এই জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কে কে থাকবে এখানে?
এখানে বিভিন্ন জায়গার থেকে আমরা কথা বলতেছি, জেলার 64 জেলায় আমাদের কথা চলছে। এখানে আইনজীবী কিছু থাকবে। আমরা প্রথমে কিছু সংখ্যক লোক হইলে আমরা এটাকে প্রথমে তার নামটা ঘোষণা করব।
দলের নাম কি হবে?
দলের নাম সততা বাংলা পার্টি, মানে দলের নাম হবে সততা বাংলা পার্টি। মানে এই দলের অংশ নিতে হলে সতের কোনো বিকল্প নাই।
সব লোক খুঁজে পাবেন কেমনে?
সৎ লোক যদি খুঁজি চারজন পাই, আমি আপনাকে একটু আগে বলছি, এই সৎ লোক না পাওয়ার কারণে এই পুরা পৃথিবীটা একটা মানে যুদ্ধের মতো একটা অবস্থান তৈরি হয়েছে। মানে মূল কথা হলো জ্ঞানীগুণী মানুষগুলো এই পৃথিবীর থেকেই চলে যাইতেছে, আর ফেরাউনের দল এরা দাপটে বলতেছে আমরা রাইট, করতেছে চুরি। পরিষ্কার আমাদের হাতে গোনা যদি আমরা কম লোক পাই, তারপরেও আমরা চেষ্টা করব অনন্তপক্ষে কিছু না করতে পারলেও এই যে কথাগুলো বলতেছি, দুঃখী মানুষের মুখে হাসি ফোটার জন্য আমরা এগিয়ে আসবো, আছি, থাকবো, চলছে লড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত দুঃখী মানুষের মুখে হাসি ফোটে নাই ততক্ষণ এই লড়াই চলবে।
আপনাদের দল কি সামনে নির্বাচনে দেখতে চান?
না, আমাদের দলের গঠনমূলক কাজ অনেকগুলা, এটা নিবন্ধন করতে হবে, 64 জেলায় লোক নিয়োগ দিতে হবে, 365 থানায় লোক নিয়োগ দেওয়া লাগবে। এখন যদি ডক্টর ইউনূস ইলেকশন পিছায় তাহলে আমাদের দল অংশ নিলেও নিতে পাইতে পারে, আর যদি তাড়াহুড়ো করে ইলেকশন দেয়,
2 বছর পরে দেয়।
দুই বছর ইলেকশন পরে দিলে আমরা চান্স পাইলেও পাইতেও পারি।
নির্বাচনে আসতে চান আপনারা যখনই
অবশ্য এটা তো গণতান্ত্রিক দেশ। আরে গণতান্ত্রিক দেশ দেখি তো আমি দল গঠন করতে পারতেছি, এটা গণতান্ত্রিক অধিকার, এটা অধিকারের একটা অংশ। এখানে সাধারণ মানুষের গণজোয়ার উঠছে। কালকে লাইভে কথা কছি আর কেটিভিতে 2,29,000 ভিউ, কোন দেশে যেন $1200 পুরস্কার দিচ্ছে ওই চ্যানেলটাকে। আরে আপনার অধিকারের জন্য আপনি এগিয়ে আসবেন, আপনি যদি এগিয়ে না আসেন, আপনারা ভেবে দেখছেন কখনো যে আপনাদের ছেলে সন্তান ভবিষ্যতে কোথায় থাকবে, কার হাতে তুলে দিবেন, কে এদের নেতৃত্ব দেবে, কোনটাকে নেতৃত্ব বলে?
ছাত্ররা যে নতুন দল গঠন করছে ওনাদের কি ভোট দিতে চান যদি নির্বাচন হয়?
হ্যাঁ
নতুন যারা ছাত্র যারা আন্দোলন করলো, এরা হচ্ছে নতুন দল গঠন করছে, এদেরকে ভোট দিতে চান আপনারা যারা রিক্সা চালান তাদের কি সুযোগ দিতে চান কিনা?
শোনেন, আমি যেহেতু এখন একটা দল গঠন করতেছি, সেহেতু আপনি এই প্রশ্নগুলো করবেন সাধারণ মানুষকে। এখন আমি যেহেতু দল গঠন করব, এখন তাদের আমি পক্ষেও কথা বলতে পারি, বিপক্ষেও কথা বলতে পারি। যেহেতু এখন আমি দলের কথা বলতেছি, এই কারণে এই প্রশ্নগুলো আপনারা জরিপ করবেন সাধারণ মানুষের কাছ থেকে। আমি এখন সাধারণ মানুষের দল, সাধারণ মানুষের মুখে হাসি না ফোটা পর্যন্ত আমি কোনো দলকে সাপোর্ট করব না।
তুই বেটা অটো রিক্সা বন্ধ করবে কা, পেটে ভাত যাইতেছে না রে।
কারণ এখন
ব্যাপারী গাড়ি লাখ লাখ
অটো রিক্সার বিষয়টা,
অটো রিক্সার বিষয়ে কিছু বলেন।
অটো রিক্সার বিষয়টা হলো এই দেশটা হয়ে গেছে গরিব, আমরা কিন্তু ছেলে সন্তানকে কোনো কাজে লাগাইতে পারতেছি না। এটা হলো এক নম্বর কথা। ডক্টর ইউনূস সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিচ্ছেন, বড় বড় ডিগ্রি নিয়ে চেয়ারে বসছেন, সে এখন পর্যন্ত কোনো শ্রমিককে পৃথিবীর কোনো দেশে নিয়ে কর্মসংস্থান বৃদ্ধি করতে পারে নাই। সেই কারণে কিছু নিম্ন শ্রেণীর পরিবারে অনেক ছেলে সন্তান লেখাপড়া করছে, এসএসসি পাস করছে, আইএ পাস করছে, তারা কোনো কাজ পাচ্ছে না। ক্ষুধার তাগিদে, ক্ষুধার যন্ত্রণা মাথায় নিয়ে তখন তারা ওই ব্যাটারির গাড়িটা চালায়। এটা অনেক দিক গবেষণা করে দেখা হইতেছে, তারা যে এটা চালাইবে এটাও তাদের শখ না। এখানে পক্ষে বিপক্ষে কথা বলার খুব একটা বেশি গুরুত্ব আমি এটা দেখি না, কারণ সে শ্রম দিতেছে তার পরিবার বাঁচার জন্য। আমি এই যে বাংলাদেশকে চালাই, আমার পরিবার বাঁচার জন্য আমি শ্রম দিতেছি। এখন ধরে নিলাম ওই ব্যাটারি রিক্সা কালকে চলবে না, তাহলে তার পরিবারের খাবার যোগান দেবেন কেটে? আসেন দেখি,
চালাবো, বাংলা চালাবো, অটো বন্ধ করো, করতে হবে।
আসেন।